দেখেন দেখেন ছাগলের গাড়ি, জীবনের প্রথম দেখলাম, আর কখনো দেখিনি এরকম ছাগলের গাড়ি। অসাধারণ হয়েছে। মেয়েটা নিয়ে যাইতেছে, কই যাইতেছে দেখি। অসাধারণ একটা গাড়ি বানাইছে। ওয়াও, আবার যাত্রীও নিছে। আগে দেখতাম যে ঘোড়ার গাড়ি, এখন দেখতেছি ছাগলের গাড়ি। ছাগলও তাহলে ভাড়া মারতে পারে, গাড়ি ভাড়া। দেখছেন, ছাগলও কিন্তু অনেক কাজে আসে। অসাধারণ হয়েছে কিন্তু। ছাগলগুলো অনেক সুন্দর, দোনোটা ছাগল অনেক সাদা, অসাধারণ। তাকে কই নিয়ে যাইতেছে, মেয়েটাও আরাম পাইতেছে।